পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়কে একজন রাষ্ট্রবাদী পুরুষ ও একাত্ম মানবতাবাদের দিশারি হিসেবে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। তার জীবন দর্শন ও কর্মকাণ্ড নিয়ে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী জানান, দেশের প্রান্তিক জনগণের কাছে সরকারের উন্নয়নের কাজের সুফল কিভাবে পৌঁছে দেওয়া যায় সেই পথ দেখিয়ে গেছেন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়। বর্তমান কেন্দ্রীয় ও রাজ্য সরকার তার আদর্শকে অনুসরণ করে উন্নয়নমূলক কাজ করছে বলে এদিন নিজের ভাষণে জানান মুখ্যমন্ত্রী। এই প্রসঙ্গে রাজ্য সরকারের হর ঘর সুশাসন কর্মসূচির কথা উল্লেখ করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন শ্যামাপ্রসাদ মুখার্জি ফাউন্ডেশনের বিশিষ্ট কর্মকর্তা ডক্টর অনির্বাণ গাঙ্গুলি।
আমাদের পার্টির যে সরকার বা নেতৃত্বাধীন যে সরকার, সব বেনিফিশিয়ারি স্কিম কিন্তু প্রান্তিক ব্যক্তিদের জন্য করা হয়, গরিব মানুষদের জন্য করা হয়।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রচেষ্টার ফলেই পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জীবন দর্শন ও কর্মকাণ্ড নিয়ে দেশের মানুষ নতুনভাবে জানার সুযোগ পেয়েছেন বলে জানান মুখ্যমন্ত্রী। রাজ্য সরকার ও পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের দেখানো পথে প্রান্তিক জনগণের সার্বিক উন্নয়নের জন্য দায়বদ্ধতার সঙ্গে কাজ করছে বলে জানান মুখ্যমন্ত্রী।
মধ্যে তো উনি বাধ্য হয়ে সেই ইজম কথাটা উনি লাগালেন, যে কারণে বলছেন যে ইন্টিগ্রেট।
পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মবার্ষিকী উপলক্ষে এদিন ছাত্রছাত্রীদের নিয়ে এক প্রবন্ধ লেখা প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিজয়ী ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, সংশ্লিষ্ট দপ্তরের সচিব সহ উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকা ও বিশিষ্টজনেরা। Bureau report, news now.